আপনাদেরকে অনেক বাগান দেখেছি যেসব বাগানে ফলন প্রচুর। আজ আপনাকে এমন একটা বাগান দেখাবো যে বাগানটায় ফলন নেই। আর আমি এখন আছি বাঁকুড়া জেলার জয়পুরের। 19 মাস বয়স হয়েছে বন্ধুরা, দেখুন ফলন এসেছে, ফলন আসেনি বলবো না। এটা দেখুন মোচা ধরেছে, খান দশেক মোচা ধরেছে। 19 মাস বয়সে খান দশেক মোচা ধরেছে একটা গাছে, ঠিক আছে। আপনাকে আরও দেখাই, এই দেখুন বন্ধুরা, এই বাগানে ফলন নেই বললে চলে। আপনি একটা বাগানে যখন 19 মাস সময় দিচ্ছেন, তারপরেও যদি এরকম ধরনের ফলন আসে, কি আশা করবেন আপনারা? এই নার্সারি যে বাগান ওনার আছে, ওনাকে আমি জিজ্ঞাসা করলাম, উনি বললেন ওনাকে থাই ভ্যারাইটি বলে এই এঁচোড় চারাটা প্রোটেকশন করেছিলেন। থাই ভ্যারাইটি এঁচোড় না, কোনো মতেই না, ঠিক আছে, ঠকিয়েছে পুরোপুরি থাই ভ্যারাইটির নাম করে। তো দেখুন ফলন আসছে, ফলন আসেনি বলে কথা নাই, লাভ যে অতটা পরিমাণে সেটা কোনো মতেই হবে না। দেখেন বন্ধুরা ফলন এসছে। এই বাগানটা তো আমি এতে আসি কিছুদিন বাদে ফলন আমি দেখতে দেখাই।
আপনাকে পাবো।
বাগানটায় মিনিমাম 400-500 গাছ লেগেছেন। 400-500 গাছে কী হবে, ফলন না থাকলে কী হবে, বাগানটা কাটতে হবে। তো কৃষক বন্ধুকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি বাগানটা কেটে দেবেন? উনি বললো কাটবে না, উনি অপেক্ষা করবেন বলছেন। উনি চাচ্ছেন আরও কিছুদিন অপেক্ষা করবেন। তো অপেক্ষা করা অবশ্যই দরকার, লস হবে না, লাভটা অন্য কৃষক যত টাকা লাভ করবে উনি কিন্তু অত টাকা লাভ করতে পারবেন না।
আমার যে।
বন্ধুরা এই গাছটা দেখুন, এই গাছটা ফলন দেখুন, হাতে গুনতি 5 থেকে 6টা, 5 থেকে 6টা মানে ফলনের মোচা এসছে। হয়তো হতে পারে হাতে 20টা ফলন আসবে, এমন তো আসবে না যে 100 পিস 150 পিস। যেমন আমরা রামকৃষ্ণ নার্সারির এঁচোড় বাগানের ফলনটা দেখি, অত তো ফলন আসবে না। আপনি এরকম ধরনের বাগান যখন ভিজিট করবেন এই ধরনের ফলন, আর যখন আপনি রামকৃষ্ণ নার্সারির বাগানের ফলনের আপনি ভিজিট করতে যাবেন, এই ধরনের গাছের নেওয়ার চিন্তা ভাবনা আপনার মাথায় আসবেই না। যে বন্ধুরা গাছের উচ্চতাটা দেখুন, প্রচুর উচ্চতা হয়ে গেছে, প্রায় 10 ফুট হাইতে উচ্চতা গেছে, ফলন প্রচুর কম। আপনাদেরকে আমি আর একটা কথা বলতে চাই, আপনারা রামকৃষ্ণ নার্সারি থাকতে চারা নিচ্ছেন, আপনাদের যদি মনে হয় রামকৃষ্ণ নার্সারি চারা খারাপ, আমাদেরকে বলবেন, আমাদের ভিডিও কমেন্ট করবেন। আপনার বাগানে আমি যে বলবো রামকৃষ্ণ নার্সারি থাকতে চারাটা নিয়ে এসছেন, এই চারাই ফলন আসে না, আমরা সত্যিটা তুলে ধরবো। ঠিক আছে বন্ধুরা, আপনারা কমেন্ট অবশ্যই করবেন, আমরা সত্যিটা তুলে ধরবো। আর আপনাকে কিন্তু প্রমাণ দিতে হবে যে আপনি রামকৃষ্ণ নার্সারি থেকে চারাটা নিয়েছেন। আপনি যেখান থেকে চারা নিয়েছেন আপনাকে প্রমাণ দিতে হবে আপনি ওই জায়গাতে চারা নিয়েছেন আর আপনাকে ঠকিয়েছে, সেটা আপনাকে বলতেই হবে। আপনি বলে দেবেন আমি ওই জায়গাতে চারা নিয়েছি, আমাকে ঠকিয়েছে, আমরা তো সেটা বিশ্বাস করবো না, আমরা আরও কৃষক বন্ধু বিশ্বাস করবে না। তার প্রমাণটা দেখতে চাইবে, আপনার মুখে শুনতে চাইবে আপনি কোন বাগান দিয়ে চারাটা নিয়েছেন, কোন বাগানে আপনাকে ঠকিয়েছে, কোন নার্সারি ম্যান ঠকিয়েছে আপনাকে। এই দেখুন।
একটাও ফল নেই। এই গাছটা 12 ফুট 13 ফুট হাইট হয়েছে, একটাও ফল নেই। মোচা ধরছে, দুটো মোচায় কটা হবে? আটটা।
বসে বসে করা গেল।
দুটো মোচায় ক টাকা লাভ হবে? এই বাগানটা 2 বছর সময় দিয়েছে, ক টাকা লাভ করবেন আপনি? ফলন ধরেছে কেমন শুকিয়ে ঠনঠনে, হয়তো বাগানি ট্রিটমেন্ট করা ছেড়ে দিয়েছে গাছের প্রতি, গাছের ফলন আসছে না বলে বাগানি হ্যারাসমেন্ট হয়ে গেছে, তাই গাছে ট্রিটমেন্টটা করছে না। একটা দুটো গাছে ফলন এলে বাগানি সে গাছে কোনো ট্রিটমেন্ট করবে? 400 গাছ লেগে 4টে গাছে যদি ফলন হয়, এই দেখুন আরো গাছে ফলন হয়েছে, দু চারটে দেখাচ্ছি। এই দেখুন 400 গাছের মধ্যে, এই যেমন বললাম 4টে গাছ বললাম, তার মধ্যে একটা দুটো গাছ, এই গাছটা ফলন এসছে, কত এসছে বলুন আপনারা, কত এসছে? আবার দেখাই আপনাদেরকে, দেখুন পুরো গাছটা আমি দেখাচ্ছি, দেখুন আস্তে আস্তে উপর দিকে দেখুন, কই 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 ফলন কই, কোথায় গেল ফলন? কি বাজারে বেড়াতে গেল নাকি? গাছে তো হারভেস্টিং করেনি, হারভেস্টিং করলে তো বোঝা যায়। কি বলেন বন্ধুরা, হারভেস্টিং করলে বোঝা যায় না? তাহলে দেখুন আমরা বাগানের ভিতর দিকে আস্তে আস্তে এসেছি। 400 গাছ কি দেখানো সম্ভব? সম্ভব না। একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দুপুরের অতিরিক্ত রোদ, সেখানে দেখানো সম্ভব হবে না, দেখে নিন, আপনাদেরকে দেখাচ্ছি। তাই সাইডটা আমি চাই আপনারাও লাভবান হয়, আমিও লাভবান হয়, দুজনেই লাভবান হলে তা দুজনেই সমাজে টিকে থাকতে পারবো। আমাদের পশ্চিমবঙ্গে কাজের বাজারটা সকলেই জানেন কেমন চলছে, প্রচণ্ড খারাপ। তাহলে আমাদেরকে একে অপরের সাথ ধরে এগোতে হবে। আজ আমি রামকৃষ্ণ নার্সারির প্রতিবেদন বানাচ্ছি বিভিন্ন জায়গায়, বানাতে যেয়ে ওনার বাগানে ফলন ভালো তাই আমি বলছি। যখন ফলন ভালো হবে না, আমি কি ওনার বাগানে ভিডিও বানাতে আসবো? কোনো মতে না বন্ধু। তখন আপনারা গালাগালি দিবেন আমাকে, আমি কেমন নিজেকে গালাগালি খাওয়াবো? কখনো চাইবো না আমি নিজে গালাগালি খেতে। এদিকে আসুন বন্ধুরা, এই যে আমি কলকাতা থেকে এত দূরে বাগান ভিজিট করতে আসছি আপনাদের জন্য, আপনারা যাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিও লাইক করেন, আমার ভিডিও কমেন্ট করেন, আমি উৎসাহিত হব আপনাদের জন্য আরও নতুন নতুন প্রতিবেদন বানাতে। তাই আমি এত দূরে এসেছি, কলকাতা থেকে মিনিমাম 200 থেকে 300 কিলোমিটার দূর। বন্ধুরা এই গাছটা দেখুন কি অবস্থা হয়েছে, এটা কি অবস্থা হয়েছে, ফলন এসেছে, চাষি আর দেখভাল করেনি। দেখুন বন্ধুরা পোকা লেগে গেছে। এই ফলন আসতে কি যখন বাজারে ডিমান্ড কমে যাবে, যখন এঁচোড়ের দাম কমে, তখন কি গাছে ফলন আসবে? গরমের টাইমে ফলন আসবে? গরমের ফলন হলে কি হবে? গরমের টাইমে তখন দেশি কাঁঠাল, মানে দেশি কাঁঠাল চলেছে, দেশি এঁচোড় পেয়ে যাবে। দেশি এঁচোড়ের ক টাকা তখন মূল্য হবে, তখন বাজারে অ্যাভেলেবল হয়ে যাবে। এই শীতের টাইমে এখন যখন দেশি এঁচোড় নেই, সেই টাইমটা যদি এই এঁচোড় গাছ না এঁচোড় দেয়, কি লাভটা হবে?
400 গাছ বন্ধুরা মনে হচ্ছে আমি কম বলে ফেলেছিলাম। দেখুন সত্যি আমি কম বলে ফেলছিলাম, আমি তো বাগানটা পুরোটা ঘুরিনি, এখানে হাজার গাছের হয়ে যাবে মনে হচ্ছে, হাজার গাছ হয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা হাজার গাছ। আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমি চাই অন্য মধ্যবিত্ত ফ্যামিলি কোনো না ঠকে যায়। এই যে বাগানটা যিনি লেগেছেন, আশা করি উনি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে না, ওনার পয়সা আছে, তাই উনি এই 1000 1500 পিস গাছ লেগেছে। আমি ভিডিওর প্রথমে বলছিলাম 500 গাছ, সে লস খেতে চলেছে, খেতে চলেছে, এই কারণে বলছি খেতে চলেছে। সে তো একটা আশা করছিল বাগান থেকে একটা ভালো পরিমাণে টাকা কামায়। অনেক আমার জওয়ান বন্ধুরা আছেন, আমাদের প্রতিবেদন দেখেন এবং অন্য কোনো চ্যানেলের প্রতিবেদন দেখেন, দেখে এইসব চাষে আসতে চাচ্ছেন, সেখানে বলুন সতর্ক থাকুন, যেখান থেকে কিনবেন সে জায়গাটা ভালোভাবে যাচাই বাছাই করবেন, তার আগে কিনবেন না। আমি হয়তো কথাটা এই ধরনের বলছি, হয়তো শুনতে খারাপ লাগে, কিন্তু আমরা বহুত কষ্ট করি, বহুত কষ্ট করার পরও আমরা সফল পেতে মানে পিছিয়ে থাকি। সফল আমাদের পাওয়া সহজে সহজ না। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন, মানুষের কাছে পৌঁছে দিবেন, আরও অন্য অন্য কিছুর কাছে পৌঁছাবার চেষ্টা করবেন এবং যারা এই চাষে আসতে চাচ্ছেন তাদেরকে ভালোভাবে বুঝাবেন, সঠিক জায়গাতে চারা দিবেন এবং সঠিক ফলন দেখবেন, গাছটা ভেরিফাই করবেন, গাছটা কেমন ধরনের, যে গাছে ফলনটা বেশি সেই গাছের পাতাটা দেখবেন কেমন পাতা। এই যে থাই ভ্যারাইটি, থাই ভ্যারাইটির পাতা এটা কখনো হতে পারে না, ঠিক আছে বন্ধুরা। থাই ভ্যারাইটির পাতাটা একটু চকচকে, একটু আলাদা, বেশি হালি মকমক করে এবং চাওয়া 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 পাতা। আমাদের ভিডিওর প্রতিবেদনটা আপনারা দেখবেন এবং আরও যারা অভিজ্ঞ চাষি ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওনাকে একটা রোজ দিবেন, রোগে নিয়ে যাবেন আর কি নার্সারিতে, যে দাদা এটা এই যে চারা নিয়ে যাচ্ছি এটা কি থাই ভ্যারাইটি, এটা কি বারোমাসি জ্যাকফ্রুট, সেই জ্যাকফ্রুট দেখে আপনারা সেই চারাটা নেবেন। আশা করি আজকের প্রতিবেদনটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা আমি আর বেশি বড় করব না, বাগানটা আপনাকে ঘুরি ঘুরি দেখিয়ে দিই। বাগানটা প্রচুর বড় বন্ধুরা, বাগানটা দেখুন প্রচুর বড়। এইসব বাগান দেখতে ভালো লাগে, ফলন না আসলে কি শুনতে ভালো লাগবে? বাগান দেখতে ভালো লাগলে তো হবে না, ফলন আসবে, মনটা ভালো থাকবে। মন ভালো নাই তো কিচ্ছু ভালো নাই। আমরা যে প্রতিবেদনগুলি বানাই, বাড়িতে অনেক অসুবিধা থাকে, তারপরেও আমরা প্রতিবেদন বানাই যাতে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আগে পরবর্তী জীবনের মধ্যে আমাদেরকে বন্ধু মনে করে রাখবেন। আমি সেই আশায় আমাদের বাড়িতে অসুবিধা থাকলেও আমরা গরম কি রোদ কি বর্ষা কি আমরা চলেছি দৌড়ে দৌড়ে বিভিন্ন চাষবাসের প্রতিবেদন নিয়ে আনতে, বিভিন্ন চাষবাসের প্রতিবেদন আনতে চলেছি আমরা। বন্ধুরা সত্যি বলছি, বাগানটা এত সুন্দর বাগান, তার মধ্যে এরকম ফলন নষ্ট, এরকম ফলন হলে কি হবে, কতটা খারাপ লাগবে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর একবার দেখে দিই ফলনটা, এই দেখে নিন, ফাঁকা ফলন, ফাঁকা বাগান, ঢাকা। আজকের প্রতিবেদনটা এই মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় ভারত।